তাদেরকে হজে মাবরুর নসিব করে দিন। মাওলাই করিম তাদেরকে নিষ্পাপ করে দিন। মাওলাই করিম তাদের ছেলে সন্তান, তাদের পাড়া প্রতিবেশী, তাদের আত্মীয় স্বজন, তাদের ধন সম্পদগুলো আপনি হেফাজত করে নিন। মাওলাই করিম তাদের এগুলার মায়ার থেকে আপনার মায়া যেন বেশি হয় সেই তৌফিক করে দিন। মাওলাই করিম আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে তাদের মতো আপনার মেহমান হওয়ার তৌফিক করে দিন। মাওলাই করিম জীবনে একবার হলো এহরামের কাপড় পরে তোমার ঘরটা তওয়াফ করার তৌফিক করে দাও। মাওলাই করিম জীবনে কতবার কতবার তোমার সেখানে কাবার দিকে প্রতিদিন তাকাই সেজদা দিচ্ছি, দেখি নেই অনেকে। আল্লাহ তোমার ঘরটা স্বচক্ষে দেখে তোমার ঘরের সামনে রাখিয়ে তোমাকে সেজদা দেওয়ার তৌফিক করে দাও। মাওলাই করিম জীবনে কত জায়গায় কত বসে তোমার নবীর শানে দরুদ সালাম পাঠ করেছি, তোমার নবীকেও দেখি নাই, তোমার নবীর রওজার পাশে দাঁড়িয়ে আমাদেরকে জীবনে একবার সালাম দেওয়ার তৌফিক করে দাও। আল্লাহ জীবনে কত জায়গায় দোয়া করেছি, আমাদের সকলকে জীবনে একবার আরাফাতের ময়দানে দাঁড়িয়ে প্রাণ ভরে দোয়া করার তৌফিক করে দাও। সেই সাফা মারওয়া সাই করার তৌফিক করে দাও। মাওলাই করিম জীবনে কত জায়গায় রাত্রি যাপন করেছি, জীবনে একবার এহরামের কাপড় পরে মুজদালিফাতে রাত্রি যাপন করার তৌফিক করে দাও। মাওলা তোমার অনেক মাহবুব বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, আমাদের দোয়াটুকু তুমি কবুল করে নাও। মাওলাই করিম এই বাজারের পাশে তিনটা মসজিদ আছে, মসজিদগুলোকে তুমি কবুল করে নাও। মসজিদের প্রতিষ্ঠাতা থেকে মসজিদ মোতোয়াল্লি যারা আছে সকলকে সৎ পথে চলার তৌফিক করে দাও, সকলকে অন্যায় থেকে ফিরে আসার তৌফিক করে দাও। এই আল্লাহ এই বাজারটিকে তুমি কবুল করে নাও, এই বাজারকে বিভিন্ন আগুন পানি বিপদ আপদ থেকে হেফাজত করে নাও। মাওলাই করিম তোমার এই বাজারের ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা প্রতিদিন তোমার রাস্তায় দান করে আমি দেখি। মাওলাই করিম তাদের দানের উসিলায় এই বাজারকে বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করে নাও। মাওলাই করিম এই দেশে তোমার ইসলামের ইসলামের পতাকা উড্ডীন হয়েছে, ওই দৃশ্য দেখার তৌফিক করে দাও। মাওলাই করিম এই দেশে তোমার যে সমস্ত আলেম ওলামারা কারাগারে আছে আল্লাহ তাদেরকে তুমি সুস্থতা দান করো, তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দাও। মাওলাই করিম আমাদের সকলকে তুমি হেফাজত করো। মাওলাই করিম এই মুহূর্তে আমাদের দোয়াটুকু কবুল করো। বেহাক্ক কালিমে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।